আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন চারতলা, গাউসিয়া মার্কেটের পাশে এমনকি চাঁদনি চৌকের পাশে যে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা আসলে কিন্তু একটা পূর্ণিমা শাড়ি শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু আপনারা সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। আজকে যেগুলো দেখাবো আপনাদেরকে স্পেশাল কালেকশন খাড্ডি শাড়ি, যেগুলো 15,000 20,000 টাকা দামের খাড্ডি শাড়ি। আমাদের কিন্তু পূর্ণিমা শাড়ি চারতলায় কিন্তু একটা মেলা বসানো হয়েছে, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আসলে কিন্তু সব ধরনের শাড়ি পাবেন, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, যত ধরনের শাড়ি আছে, যত ধরনের শাড়ি আছে সব ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে। শাড়ি, লেহেঙ্গা, পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশন চারতলা। দেখেন আমাদের বড় শোরুমটা আসবেন, আসলে কিন্তু অবশ্যই এই যে খাদি শাড়ি, শুধু খাদি শাড়ি না, আজকে তো শুধু ভিডিওতে খাদি শাড়ি দেখাবো, শুধু খাদি শাড়ি না, সব ধরনের শাড়ি, অফার শাড়ি 1200, 1500, 1000, 2000 সব ধরনের শাড়ি পাবেন। তো আজকে একটা স্পেশাল অফার থাকবে খাদি শাড়ির উপরে, যে শাড়িগুলো 15,000, 20,000 টাকা, 25,000 টাকা পর্যন্ত খাদি শাড়ির নাম নিলেই সেল হয়। তো আমরা সেই শাড়িগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে অফার দিব, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো।
সম্পূর্ণ ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, এটা পিওর শিফনের মধ্যে থাকবে। সম্পূর্ণ বড়টার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা, পিওরের মধ্যে এগুলা প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস আজকে স্পেশাল থাকবে আপনাদের জন্য। এটা ইয়েলো কালার, এটা হচ্ছে লাইট ইয়েলো টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি। এখানে আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো আমি, এখানে বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশন থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই প্রাইস রেঞ্জগুলো আপনাদেরকে জানিয়ে দিবে। এইটার কালারটা দেখেন, সম্পূর্ণ ইউনিক ডিপ অফ কালারের মধ্যে, ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা প্লাস মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে শিফন খাদ্য। এটা আঁচলের প্যানেলটা দেখেন, মিনাকারি কাজ করা আছে, টার্সেল থাকবে, বডির ডিজাইনটা অনেক সুন্দর। এবং এটার কালারটা হচ্ছে গোল্ডেন টাইপ একটা কালার। প্রত্যেকটা শাড়ি ডিজাইনের শাড়ি, এগুলো অরিজিনাল খাদ্য। যারা শিফন খাদ্য অরিজিনাল যারা খাদ্য শাড়ি চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
শিফন খাড্ডি
এটার কালারটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার। এবং এটা আঁচলের প্যানেল, এখানে মিনাকারি কাজ করা প্লাস কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ডিপ পার্পল কালার, এটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, এটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে এক্সট্রা ভাবে। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ইভেন এই শাড়ির মধ্যে এটা অরিজিনাল শিফন খাদ্য এবং এই শাড়ির মধ্যে সম্পূর্ণ কাজদানার কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে শাড়ির মধ্যে। এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা খাদ্য শাড়ি, যে যারা এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মিনাকারের সুতার কাজ করা আছে। ইভেন এই শাড়িটার মধ্যেও রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং আঁচলের টার্সেল করা থাকবে প্লাস অল বডিটার মধ্যে স্টোনের কাজ করা প্লাস মিনাকারের সুতা দিয়ে কাজ করা থাকবে। এটার কালারটা দেখেন, এটা গোল্ডেন কালার।
এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে, এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এগুলো। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে এটা বডিটার মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা প্লাস লতানো কাজ করা থাকবে এবং আঁচলের ডিজাইনটা থাকবে এটা সম্পূর্ণ এক্সট্রাভাবে টার্সেল করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লোতে কনভার্ট করতে পারবেন। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।